সেই দাবির সাথে থাকবে পতিত স্বৈরাচার যাতে সুযোগ না পায়, সেই দাবির সাথে থাকবে সাম্প্রদায়িক অপশক্তি, দেশি বিদেশি অপশক্তি যেন সুযোগ না পায়। এইভাবে যদি আমরা শ্রমজীবী মানুষের আন্দোলন গড়ে তুলতে পারি, এই শ্রমজীবী মানুষের আন্দোলন মালা গেঁথে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশের দিকে আগাবো। সেই সংগ্রামে আমাদের আহ্বান জানাই। একই সাথে আরেকটা হুঁশিয়ারি উচ্চারণ করি। আমরা এর আগে দেখেছি এই শাসকরা ক্ষমতায় থাকার জন্য পাশের দেশ ভারত তাদেরকে নিয়ে রাজনীতি করেছে, আধিপত্যবাদী ভারতকে সুযোগ করে দিয়েছে। তারা আমাদের অর্থনীতি না, রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, ক্ষমতায় থাকা না থাকা হস্তক্ষেপ করেছে। তাদের সম্পর্কে হুঁশিয়ার থাকতে হবে। একই সাথে ভূ রাজনৈতিক কারণে আমাদের বড় শত্রু ওই সাত সমুদ্র তেরো নদীর পারে মার্কিন সাম্রাজ্যবাদ, তারা একটা ভয়াবহ থাবা মেরে আছে বাংলাদেশের উপরে, যাতে করে বাংলাদেশ নিজের পায়ে না দাঁড়াতে পারে, যাতে করে ভূরাজনৈতিক কারণে আমরা বিকল্প অর্থনৈতিক জোট গড়ে তুলতে না পারি, যাতে করে আমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যেতে পারি। হয়, এই জন্য আমি হুঁশিয়ার করি, এইসব আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদ শক্তি সম্পর্কে দেশবাসী আপনাদের সচেতন থাকতে হবে। সামগ্রিকভাবে এই সচেতন থেকে কমিউনিস্ট পার্টি অনেকদিন আগে বলেছে, দেশ বাঁচাতে গেলে চার শত্রু মোকাবেলা করতে হবে। এইখানে অনেকে আছেন, একটু মনে করার চেষ্টা করেন। এইটা বলেই আমার কথা শেষ করি। চার শত্রুকে 1 নম্বর বলেছিলাম গণতন্ত্রহীনতা, 2 নম্বর বলেছিলাম পুঁজিবাদী লুটপাটতন্ত্র, 3 নম্বর বলেছিলাম সাম্প্রদায়িক অপশক্তি, 4 নম্বর আমরা কমিউনিস্টরা বলেছিলাম আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ। মনে রাখতে হবে, এদেরকে সমূলে উৎপাটন করা ছাড়া মানুষের মুক্তি আসবে না। একই কমিউনিস্টরা রাষ্ট্র ক্ষমতায় যে জনগণকে সাথে নিয়ে ওদের উচ্ছেদ করে শোষণ মুক্ত বাংলাদেশ কায়েম করবে। আসেন, এই সংগ্রামে আমরা অগ্রসর হই, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।